হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা।
তো এইখানটায় এবার চলে এসেছি, একটু চা খাবো। চা আর দেখি ম্যাগি ট্যাগি পাওয়া যায় নাকি। কালকে তো ম্যাগি খেয়েছিলাম। এখানটায় চেয়ারগুলোতে বসতে দেয়, প্রতিটা দোকানের সামনে এরম একটা চেয়ার করা থাকে। তো এখানটায় আপনারা এমনি বসতে পারেন। বাকিগুলোর জন্য বাকিগুলো বাকি চেয়ারগুলো পেড, মানে ঘন্টা অনুযায়ী টাকা নেয়। তো জুন গেছে ওখানে চায়ের জন্য, ম্যাগিটা একটু পরেই নেব।
আমরা এখন রয়েছি উড়িষ্যার পুরীর সি বিচে। আমরা বিকেলের দিকেই চলে এসেছিলাম, সানসেটটা দেখলাম, তারপর এখানে একটু বসবো। আর এই যে চাও চলে এসেছে।
হুম।
তো এই দোকানটাতেই পরপর আমরা চাটা নিচ্ছি, এর আগেও দুদিন এখানেই বসেছিলাম। আর যেই আওয়াজটা শুনতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে, সেটা জলের আওয়াজ। কালকের দিনটা থাকবো, তারপর আবার পরশু দিন রাত্রিবেলা আমাদের ট্রেন আছে। পুরীতে চলে আসি মাঝে মাঝে, বাঙালিদের খুবই প্রিয় জায়গা। আর এই যে দেখুন, এই দিকটা থেকে সমুদ্রটাও দেখা যাচ্ছে। একটু আগেই সন্ধে, মানে একটু আগেই সানসেটটা হয়েছে, পুরোপুরি এখনও রাত হয়নি, গোধূলি বেলা যেটা বলে সেটা বলতে পারেন এখন, সন্ধে আর রাতের মাঝখানের। তবে পুরীর সি বিচে কিন্তু সব সময় জমজমাট, অনেক লোকজন থাকেন। আর সন্ধেবেলাও একটা মেলা মতো বসে, সেটা অবশ্য আরেকটু ওই দিকে স্বর্গদ্বার বলে একটা জায়গা আছে সেখানে। আর এই দিকেও একটা নাগরদোলা টাইপের বসেছে দেখতে পাচ্ছেন। এখন জানুয়ারি মাসের শেষের দিক, কলকাতায় এখন কনকনে ঠান্ডা, কিন্তু পুরীতে মোটামুটি বছরের কোনো সময় সেইভাবে ঠান্ডা পড়ে না। সকালের দিকে তো দশটার পর থেকে আর সি বিচে থাকাই যায় না, এতটাই গরম ছিল। আজকে সকালেও তাই হয়েছে। সন্ধ্যের দিকে হালকা কিছু শীতের পোশাক পরে নিলেই চলছে। আর আজকে সন্ধেবেলার ঢেউগুলো একটু দেখুন, ক্যামেরায় অবশ্য অতটা হয়তো ধরাও পড়ছে না। আরেকটা নতুন জিনিস এইবার পুরীতে এসে দেখলাম, সেটা হলো সমুদ্র আরতি। এই যে এখানে চলে এসেছি, এখানে আরতি চলছে। এই আরতিটা আপনাদের পরের ভ্লগে দেখাবো। তো বন্ধুরা, আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভ্লগগুলো ভালো লাগলে সঙ্গে থাকবেন।